গরম গন শুক্লাচরণ নোয়াটিয়া খাশ পৈজাক সি অনারেবল ইএম সুহেল দেব বর্মা চিনিফ এক্সিকিউটিভ অফিসার বরমগন সিকে জমাতিয়া কচাম ইএম রুপিণী দফা ভাইস প্রেসিডেন্ট রুপিণী বর্ষনি রাইটার হিসাবে তাকে বসরা বরম গনং রুপি এই নরক অরক তাই তাকু কেফু কুসং মেডিয়া যত্নমছি আগে থাকে তাই হাফলার কক সালাইজাম রায় রুপি রায় সালংাং কক মহারাজা থমানি উনিশশো সাতচল্লিশ বছর থারাজা থেমানি তাকলাই ভাই আটাত্তর বছর উংখা মহারাজা বীর বিতরণী রক রায় বামালী পান্ডা চল্লিশ বছর শিকালাই আগে লগে কোনো ঠিক আছে চল্লিশ বছর তংখানা লা থ্রে মানে বি বলং সুড় মানে বিবাহায়ুমা নূপি নি তাইকেরক রায় বালমানী পান্ডা হে তাই রায় মানে আবন যে বজনে কীফি ফাইফুর গামী লারান মসা বই মহারাজ বরক থাই মহারাজাবাই রাং রহরজাকা মাই রহরজাকা সেন রহরজাকা লাথা রহরজাকা মাই খুল রহরজাকা ভাইবন লাম সবুই নাহারো মহারাজা তামো কসারী রহরখা সূপনি রকন নাইকলানবা গী সরকি রুপনি রোগন আনছি মিনু রায় বালমানী পান্ডালো বরংলো বালাই কামি কামিজাইনি অব হিস্ট্রি চিনি হিস্ট্রী চিনকল একটান্নাবক একান্ন বার বালাই দো আর মহারাজা বিচন্দ্র বিেন্দ্র কিশোর আমলনি মানে রুজাগ্রত পির দো রামচার মেডেল রুফাইনি মেডেল রায় সেন त बना पता रङ हङे ऊ सिम्बल रक् टङ तापन नस टा कलै राई बालमा पाउ खाङ नुन तिनी चिनी गाईले त बनि अब अब बुद्ध दुई महाराजा बिर विक्रमदुमि बीरचन्द्र बिर विक्रम अब अब नि जर निके रुपिणी राई रोग नबो टो है खान तामानि बगैँ तिनी कामलाई चिनी क्या हके রাই হিগের বনি লগে লগে রাইটাং মাতি নাই রাইজানি লগে লগে পান্ডাওং হে বনি লকেট মা কা নাই রাংসারনি লকেট আবু মুসমা পুনুমে বেগে চিনিবও কোলাই গাইলিন কম খట్టి যা হাইকে চিনি অবং পি চিনি সিম্বল শংগসে জাগまり এই চিনি রাইজা চিনি সংস্কৃতি কৃষ্টি চিনি অবন কাস্টম কাস্টমারি নি বিশিং চিনি অবং টঙ্গো সারা নিকে বেলা দুখ নগুলো এডি সু হাফামী এডি সু যেহেতু ও ডিপার্টমেন্ট রাই রায় কাম কাস্টমারী লাই ডিপার্টমেন্ট এডি সু প্রপজেল পাইকি থ কাস্টমারি লাসমান ট্রাইবনি কাস্টমারি নাস খাই হরকা তাব কিনক রংলং রুপি কাইটেংরং গেজেট নটিফিকেশন ট্রাইব ত্রিপুরা ট্রাইবনি নটিফিকেশন ভারতবর্ষ ত্রিপুরাও যে রুপি তো ভারত সরকারি গো অজাগাছে তংলাইকে আপোনাক যিঅ' চাহে চালংা লেখা পৰা যি খাই নামো ধৰণ আগামী ভৱিষ্যত জেনেচন যাই যি নটিফিচনত মডিফিচন খাই নিবাগৈ সু প্রপজাল রহরণ এডি সি হাফানের পশুটি ইভেন উৎসঙ্গ হদা অক্রারকি লাস্টব অব মাইনত ডিসশন নাজাকা জে তাবো রুপি কাইপেন রংল অব হাইকে নটিফিকেশন এসে বুম করি ভারতটিন ফিফটি নটিফিকেশনও আবার নটিফিকেশন করি কুমন সাইমান নক সাইমানি দারলং রক সেপারেট ট্রাইবকে বরফ খাবি লং থাকবেন দারলং কুকি নি আন্দার হালাম নি আন্দার গিয়ে বরফ সেপারেট একটা ট্রাইবনি নি মর্যাদা লং থাকা সম্ভব বাই সম্ভব সুখ আইএস অফিসার তো খরাবসুখ আইপিএস অফিসার তো ডিরেক্টর সুখ ডিরেক্টর ছাই লু কম সংখ্যা রুপি নিঃপন কম যুপি কলাই বারো হাজার সেবেন কম বরফ ফা ইডুকেশন সীমানী আবোণ কামগাও সামুগুলো ফাঙে বরফ এচিভ খাইডা ডেভেলপমেন্ট এচিভ খাইতে পড়িবসায় টাবি সাইনটিফিক ইরা বর নিজে নব আব খাইনাকা আবো নেবেন ইউথ নি পারেন রিংয় সু পারপেন্ট নাাই বালমান পান মালা রাতারলাই টাকসার আতারলাই চুয়াক মাইনাই মানে আজ পাই খাতল হিসাবে না রাখি কিন্তু আগামী দিনও কালচার সংস্কৃতি কৃষ্টি সসাইটি ডেভেলপমেন্ট খাইন হিনজে ও জালারকমি করুনে করার্টিসিপেসন দরকার দর বড় হিন্দু ধর্ম জিমিশ রায় রুপিমা রায় বালাই মেলায় খ্রিস্টান রালাইনে খ্রিস্টান রহাইন আগেই টনক হিনক সসাইটি রুপনি আরে মান चिनी कलै हो राई बालमा नै पान्दा खैफेन पास्टर कलै पास्टर नभए चुङ तुबी अचोक खैरो बर नभारो बरक नभएनौ एक्टिभ पार्टिसिपेसन खाइरो चिनी कलै राई बालमा पान्दा भयो समस्त दाइ दायित्व युथ रोप्न हो समस्तुम युथ रोप्नको चिनी बुढा बुढी रोप्ने परामर्श সমাজনি পরামর্শ সমাজ বড় রীতি নিতি বড় পাঠ বারাইতনাই আত কিন্তু কালচার ডেভেলপমেন্ট অন্য বিষয় বস্তু আব একটিভলি কলয় এমপ্লয়ী সসাইটি তো কলায় ইউথ সসাইটি মাইকে রুপিউাই স্টেট লেভেল প্রগ্রাম আনার খেয়া জিনো বই হাই ফনুগলাই মানলাই একদম রুপনি রানসানকা বাইম হইক তাবু ফ কান মান মনে বুমল তাবু ফান না রো বুমল টম্প অমোরি খরকা সিখলানা রম ছিল ওনা দা দাম সানো তাম্রু খরকা দা রায়কা রাই অবনো তী সির সে কারণে একটিভ পার্টিপেসন ওয়ার্কশপ সেমিার নামে ওয়ার্কশপ সেমিনার কালচার ডেভেলপমেন্ট খাই নিবাহ হেন্ডি ক্রাফ্ট হাউসফুলার্নিচার ট্রেডিশনাল হাউস হুল ফার্নিচার অমতির ডেভেলপমেন্ট খাই বে রাজ্য সরকার এডি সি খতল দো খতল ডেভেলপমেন্ট বাকে সামু থানি নরক থাকে মা সামনে এই কিন এ ডি হইতে নরক অলরেডি রান রোহর তিন পামগি তিনটা ফোন খাই আই স্টেটনি আই সামাই কালেপুর স্টেট নি কোনো চুবাচুখানি লগে নাইর ফোন খাই তো মান খাই তামিবগেই মাইনে মুদ্ধ মা সলুবি বসে বানা সব সাবি সহযোগিতা নাম নর আপনার নাইটু দি স্টেট এ দা এডি সি দা বন্ধী নাম ব এমপি নাম বো অফিসার সানা নাম চলো কচো কথারি সি ইউ সাহেব তো আইএস চন্দ্র কুমার স্টেট অং এডি সি অনেকটা বনি প্রভাব বাজেসন বী যুক্তি চ সামু চারিমানো কাজে লাশি খি বেখের বসক আবো দফানামুং রকম বই বেবা সুদি হাইট মা খেয়াল খাই বাকে রেডি তংদি সেখলারওন বসে সঙ্গে অগ্ন স

বই দফারে মানি যাইনাই যত জায়গা মানজ মুস্লিমি রমজান ফেসটিভাল মানুষ মুস্লিমরা আবো সিরশিদে বড় মানে থানা হাইছি পেয়বা সি দফা নিয়ে মুকুমা যে সিরসিটি ক ক ক ক ক ক ক ক ক কালচার সি গিয়ি আামি তা রন্ডক টান মাং কের ম মতাইমা নে সিটিতি আবো খাংলে যিনি খাই হামকেলে আবো কেমন খেলাই আবেন বগে যিনি সমাজও খরকা খরকসা যিনিলে রেসপনসিবল যে সমাজ নিয়ে বেশি সামু থাকে যিনি ফিউচার নিজে থাঙ্গো চিনি মুকুম হুকুম খাম খরাবে খাটি না আবার বিল ইম্পটেন্ট বগে আং খা কোথাও চিনি সাই চ রাইট অজি ফেসটিভাল বিষ মেসেজ না অবন সিনে চাটি না গে চি সিনেমু নজিগুলা গিয়ে তুমি যদি চালায় সাহাবো খাই আনন্ড গিয়ে এভ্রি ইয়ার নিস রুপী বসঙ্গ অমাকে রায় ফেসটিভেল মানে থানু আপনার তাই হা ফুটি বেবো যিনি ফেসিভেল বিশ্ব চুবাকা দলই হায় না হাই চুবাফি যিনি কমিটি নিয়ে আদমজন থাকা অলরিডি যাইসা এপ্লিকে সাবমিট খাইজা আবো অলমোস্ট প্রসেসিং যাক আবো দাক্তি ডাকতি যিনি আহ যাইত ইভেন থানা ইভেন এভ্রি ইয়ার বুবা নাইকল থাকবে

यारंग साबों गए चिनी योद्रो चिनी योद्रो चिनी थिनांग जेपुरो चिनी जेकुनो समाजनो बोनो डाउन खिलाई नहीं गए योद्रो सकांग मारोंगरने एवा बोनो माखिकले करने

আপুনি যিহেতু ইউটাৰ ওৱান চ'ট যেন যত প্লেটফৰ্ম ডি এম তি এম তুমি প্ৰফেচাৰ নুডিচিয়েল মেজিষ্ট্ৰেট নেথং বিজনেছমেন ন পলিটিচন নে তুমি যত প্লেটফৰ্ম নহয় বিজনেছমেন নত প্লেটফৰ্ম ইউট মাহে tangi hake sun sai mono zini nu kungo busa sikla tongo anu kungo bui zini bunga bohon hanang pinang kala iragia zini nu kungo busa sikla krei nang jesi pera rang ri kenang tong nini doga no nini bawon tari no tangi pai tei bui chua kepe bula ti bui yengwa a nono sa zee borro kuki musik lang nai nono hai na hami sai sai kelang tanai ya ba zee furu sikla busa tongo kam kuro tongo leka pera kenang tongo gian bui ti kenang tongo anu kono ti lakeng kai boni bunga bohon sono bui